আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় এ টু জেড আমরা এই ভিডিওতে আলোচনা করব। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পল্লী বিদ্যুৎ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে তারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা মেহেরপুরে পল্লী বিদ্যুৎ সমিতির এর বিপরীতে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত করেছে। তারা এখানে কিন্তু মূলত দুটি পদে লোক নেবেন। প্রথম যে পদটি লোক নেবেন সে তা হলো কিন্তু মালি পদে তারা কিন্তু লোক নেবেন। এই পদগুলো কিন্তু স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। শূন্য পদে স্থায়ী ভিত্তিতে জনবল তারা কিন্তু নিয়োগ দিবেন এবং আপনার কিন্তু নির্ধারিত ফর্ম আছে তাদের, সেই ফর্মে স্বহস্তে লিখিতভাবে কিন্তু আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। পদের নাম, প্রথম যে পদ, প্রথম পদটি হলো মালি এবং এখানে আপনাকে আপনারা যারা আবেদন করবেন বা ফাইনালি সিলেক্টেড হবেন আপনাদের বেতন ভাতা নির্ধারণ করা হবে চোদ্দ হাজার সাতশো টাকা হতে সাঁইত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং নিয়ম অনুযায়ী আপনি বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা কিন্তু পাবেন। পদের সংখ্যা কিন্তু মূলত একটি, মানে একজন লোক নেবেন। তিন দশ দু হাজার চব্বিশ তারিখে আপনাদের যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে আছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তবে মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে কিন্তু তারা বত্রিশ বছর এখানে কিন্তু তারা বয়স সীমা নির্ধারণ করেছেন। যোগ্যতা সম্পর্কে তারা বলেছেন আপনার কিন্তু অক্ষর জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অবশ্যই কিন্তু সৎ, বিশ্বাসী, পরিশ্রমী এবং উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফুলের বাগানে বাগান তৈরির কাজে কিন্তু আপনাকে অবশ্যই পারদর্শী হতে হবে। আপনারা যারা যেই জেলার প্রার্থীগণ, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, মেহেরপুর এবং মেহেরপুর প্রভিন্সের ভৌগোলিক এলাকা মেহেরপুর চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা নাগরিক এবং কুষ্টিয়া জেলার জেলার মিরপুর উপজেলার আমা আমবাড়িয়া ইউনিয়নের নান্দিয়া, সুতাই সুতাইল, নতুন সুতাইল, সুকচা এবং মহিদা মালিহ মালিহাদ ইউনিয়নের মল্লিকাপুর, গোবিন্দনাথপুর, ফুলবাড়িয়া, মালিহাদ এবং বাজিতপুর, চকহরদি চকহরদি ঝুজিয়াডাঙ্গা ঝুটিয়াডাঙ্গা গ্রামের স্থায়ী বাসিন্দাগণ কিন্তু আবেদন করতে পারবেন না। অন্যান্য যারা আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
এবং দ্বিতীয় যে পদটিতে লোক নেবেন, দ্বিতীয় পদ হলো তারা কিন্তু মিটার রিডার কাম মেসেঞ্জার পদে কিন্তু তারা এখানে লোক নেবেন। এখানে কিন্তু তারা এক বছরের চুক্তি মেয়াদিক পদে কিন্তু তারা লোক নেবেন। মিটার রিডার পদে যে যে পদে লোক নেবেন, এখানে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু তাদের একটি নির্দিষ্ট ফর্ম রয়েছে। এই ফর্মে কিন্তু আপনি স্বহস্তে কিন্তু লিখে স্বহস্তে ফর্মটি লিখে পূরণ করে এই ফর্মটি কিন্তু আপনি নির্দিষ্ট সময়ের ভিতরে আপনাকে জমা দিতে হবে তাদের, তারা যেখানে আবেদন করার জন্য বলবে। এখানে কিন্তু মিটার রিডার কাম মেসেঞ্জার তারা কিন্তু এক বছর চুক্তিতে কিন্তু লোক নিতেছে। এখানে কিন্তু তারা মূলত পদসংখ্যা হলো একাত্তরটি পদসংখ্যা নিয়োগ দিবেন, এর কম বেশি কিন্তু তারা হতে পারে। বেতন ভাতা তারা কিন্তু নির্ধারণ করেছে চোদ্দ হাজার সাতশো টাকা থেকে ছাব্বিশ হাজার আটশো আশি টাকা। বয়স কিন্তু তারা আঠারো থেকে পঁচিশ বছর এখানে নির্ধারণ করেছেন। আঠারো থেকে পঁচিশ বছরে আপনারা যারা আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি পাস বা সমমান প্রার্থীকে অবশ্যই কিন্তু সৎ, বিশ্বাসী এবং উত্তম চরিত্রের হতে হবে। আপনার কিন্তু চারটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যোগ, বিয়োগ, গুণ, ভাগে ভালো দক্ষ হতে হবে। যেহেতু আপনি মিটার যে মিটার রিডার মেসেঞ্জার পদে কাজ করবেন, অতএব আপনাকে কিন্তু যোগ বিয়োগ গুণে ভালো হতে হবে। প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন এবং সুঠাম দেহের অধিকারী ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকের সাথে কথা বলার মন মানসিকতা থাকতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোতে পারদর্শী হতে হবে। গ্রামগঞ্জ এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিদ্যুৎ বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে এবং এবং পাসিভের পসিভের লক্ষ্য লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অব অবহিত করতে হবে। নিরাপত্তার জামানত হিসাবে আপনাকে কিন্তু দশ হাজার টাকা এখানে জমানত প্রদান করতে হবে। আপনারা যারা মেহেরপুর মেহেরপুর পশ্চিমের ভৌগোলিক এলাকায় মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ এবং কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমবাড়িয়া ইউনিয়নের নান্দিয়া, সুতাইল, নতুন সুতাইল, সুকচা এবং মালিদা ইউনিয়নের মল্লিকপুর, গোপীনাথপুর, ফুলবাড়িয়া, মালিদাহ, বাজিতপুর, চক হারদি ও ঝুটিয়াডাঙ্গা গ্রামের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে কিন্তু পারবেন না। আপনারা যারা নিয়োগ আপনারা যারা আবেদন করতে চান তারা কিন্তু তা মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট কিন্তু P B S dot Meherpur dot gov dot B D এখানে যাবেন। এখানে গেলে কিন্তু আপনার একটা আপনারা একটা নোটিশ নোটিশ বাটনে গেলে বা আবেদন ফর্ম বা এই আবেদন অপশনে গেলে কিন্তু আপনি একটি ফর্ম পাবেন। সেই ফর্মের মাধ্যমে কিন্তু এখানে কিন্তু তারা বলেছে বাংলাদেশ নাগরিকের নিকট হতে নির্ধারিত ফর্ম স্বহস্তে পূরণকৃত নিম্নবর্ণিত শর্ত প্রতিপালক সাপেক্ষে আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। তার মানে আপনাকে ফর্ম পূরণ করতে হবে। এবং দ্বিতীয়টাও কিন্তু সেম, এখানেও কিন্তু নির্ধারিত সপক্ষে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত আবেদন ফর্ম বা আবেদন আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।